আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা লফটের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমরা অনেক হাই ফ্লায়ার পাকিস্তানি যে ব্লাড লাইনের কবুতরগুলো রয়েছে এইগুলো দেখানোর চেষ্টা করব। সো কবুতর যার যার পছন্দ হয় আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। পাকিস্তানি টেডি কবুতর, কামাগার কবুতর, তারপরে ডাবওয়ালা কবুতর এবং আরও অনেক জাতের অনেক কবুতর রয়েছে, সবই দেখানোর চেষ্টা করব। সো চ্যানেলে যারা নতুন আছেন এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। ভিউয়ার্স, প্রথমেই যে একজোড়া কবুতর দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটিফুল একজোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। সাবদার কবুতর, এইটা এক পেয়ার। এই পেয়ার হচ্ছে গিয়ে রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে কন্ট্যাক্ট করলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। এরপরে ভিউয়ার্স দেখেন এই যে আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি আমরা, টেডি কবুতর। এটা মাশাআল্লাহ কোয়ালিটিফুল এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এগুলো কিন্তু সবই রেজাল্টেড কবুতর হবে। আপনারা যার যেইটা পছন্দ হবে আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু সব কবুতর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু একদম সাফ চোখের মধ্যে রয়েছে। চোখগুলো দেখেন, একটু দেখানোর চেষ্টা করতেছি, যতদূর সম্ভব ততদূরই দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। কবুতরগুলোর চোখ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। এই কবুতরগুলো কিন্তু এখনও সবগুলোই অ্যাভেলেবেল রয়েছে। সাকি টেডি পেয়ার দেখেন, এই যে সামনেরটা হচ্ছে মাদি এবং পিছনেরটা হচ্ছে নর কবুতর। যদি কেউ জোড়া ভেঙে নিতে চান তাহলেও দেয়া সম্ভব। এই সামনেরটা হচ্ছে গিয়ে মাদি। আর এখানে দেখেন ভিউয়ার্স এক পেয়ার কবুতর রয়েছে, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর দেখেন। 35 ওয়ালা শিয়ালকোঠি যে কবুতর বলে একই জাতের ভিতরে পড়ে এই পেয়ারগুলা। 3000 3500 অ্যাভারেজে যেই কবুতরগুলো আজকে দেখাচ্ছি সব কিন্তু এরকম রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন আপনারা। অল এভারেজ যত কবুতর আছে সব কিন্তু 3 থেকে 3500-এর মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু সবগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের চ্যানেলে। আর আমাদের এই নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই খোলা থাকবে। সো ডিম সহ অনেক কবুতর রয়েছে এবং বাচ্চাও রয়েছে হিউজ কোয়ান্টিটিতে। আপনারা কিন্তু কন্ট্যাক্ট করলে নিতে পারবেন আমাদের কাছে। এই যে আরেক পেয়ার কবুতর দেখেন, সাকি সাকি কবুতর, 41 নাম্বার যে সাকি কবুতর বলে সেই 41 নাম্বারের সাকি টেডি কবুতর। টেডি কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, 7 ঘন্টা 8 ঘন্টা সর্বনিম্ন ফ্লাই করে, আর হায়েস্ট তো অনেক ফ্লাই করে আপনারা জানেন। টেডি কবুতর যারা পালেন তারা কিন্তু জানেন যে এই কবুতরগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাই করে। আর এখন কিন্তু টেডি কবুতর একটু রিজনেবল প্রাইসের মধ্যে সবাই পাচ্ছেন, আর কবুতর কিন্তু অনেক ক্রসও হচ্ছে। সো আপনারা কিন্তু যারা কবুতর কিনবেন যেখান থেকেই কিনেন না কেন যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন যাতে অরিজিনাল জিনিসটা পান। আর এখানে দেখেন এক পেয়ার রানিং কবুতর দেখাচ্ছি, এটা কিন্তু ডাবওয়ালি কবুতর। পাকিস্তানি যে ডাবওয়ালি কবুতরগুলো হয় তার মধ্যেই কিন্তু এক পেয়ার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সবই কিন্তু এ গ্রেড কোয়ালিটির মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। হাই ফ্লায়ারের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি হবে আমাদের কাছে। এটা দেখেন আরেক পেয়ার টেডি কবুতর, এই জোড়া যদি কেউ নিতে চান এটাও নিয়ে নিতে পারেন। এছাড়াও ভিউয়ার্স আরও অনেক কবুতর রয়েছে, সব কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এক পেয়ার গোল্ডেন কবুতর দেখেন, পাকিস্তানি যে গোল্ডেন লাল চোখের মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এই গোল্ডেন পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 2500 টাকা। রানিং এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর মাত্র 2500 টাকা হলেই কিন্তু আপনারা এই পেয়ারটা আমাদের কাছে পেয়ে যাবেন। সো কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের কবুতর কিন্তু উড়ানোও আছে, যদি কেউ উড়ায় দেখে শুনে নিতে চান সেটাও কিন্তু সম্ভব। আর যদি কেউ বলেন ডেলিভারি দিতে, তাহলে অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। যে যেখান থেকে নিতে চাবেন সেখানে ডেলিভারি দেওয়া যাবে। এখানে দেখেন একজোড়া হাইব্রিড হাই কোয়ালিটির মধ্যে রয়েছে ব্রিডার পেয়ার, খুবই ভালো। নর এবং মাদি সব কবুতরের ক্ষেত্রে কিন্তু 100% একদম গ্যারান্টি পেয়ে যাবেন, নর মাদি কনফার্ম থাকবে। সো কবুতরগুলো দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এই গ্রেড কোয়ালিটির মধ্যে এগুলো কিন্তু সবই ব্রিডিং সেট আপের মধ্যে। এখন কিছু বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি। এইগুলা কিন্তু পাকিস্তানি টেডি কবুতরের বাচ্চা, 1200-1500 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এই কবুতরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। 1200-1500-র মধ্যে সাকি টেডি আছে, সালেরা টেডি আছে, সাবদার টেডি আছে। এবং এইখানে দেখেন এই যে কবুতরগুলা মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে কিন্তু সবগুলো রয়েছে। আর আমাদের সবই কিন্তু বাসার বাচ্চা, সো আমরা একটু কমের ভিতর দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন একজোড়া টেডি কবুতর, কান্ঠেওয়ালে যে টেডি বলে, এটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে আলোচনা সাপেক্ষে। যদি কারো এই যে কান্ঠেওয়ালে যে টেডি কবুতরটা দেখতেছেন, এটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট নাম্বারটা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু এই পেয়ারটাও নিয়ে নিতে পারবেন। কবুতর জোড়াটা দেখেন ফুল কিন্তু গরম একদম, নেয়ার মনে করেন সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু এই পেয়ারটা ডিম পেড়ে দিবে। সো যার যেটা পছন্দ আপনারা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। ডেলিভারি কিন্তু অল বাংলাদেশে পসিবল। আর আমাদের খুলনা আপনারা জানেন যে হাই ফ্লায়ার কবুতরের জন্য খুবই ভালো। পাকিস্তানি যে কবুতরগুলো বিশেষ করে থাকে সেগুলো কিন্তু খুলনায় অনেক অ্যাভেলেবেল। সো যদি কেউ পাকিস্তানি কবুতর কালেক্ট করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা পাকিস্তানি কবুতর যে কোনো জাতের দিতে পারবো। আসলে কবুতর অনেক আছে কিন্তু সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, সো যতদূর সম্ভব ততদূরই দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন একজোড়া র্যাপিড কবুতর আছে, ফুল ব্ল্যাক চোখের মধ্যে, যে র্যাপিড কামাগার যে কবুতরগুলোকে বলা হয় সেই কবুতর। আর অনেক টেডি কবুতর আছে, সাকি টেডি, সালারা টেডি, সবই কিন্তু দেখাচ্ছি। সো কবুতরগুলো দেখেন, আশা করি ভালো লাগবে, আস্তে আস্তে করে দেখতে থাকবেন। এই যে এক পেয়ার সাকি দেখেন, সাকি ব্রিডার পেয়ার, খুবই সুন্দর, নর এবং মাদি 100-100, কোনো ধরনের কোনো মিস হবে না। কবুতরগুলো দেখেন একটু।
ব্রিডার পেয়ার যে কবুতরগুলো মোটামুটি 2-4 বার বাচ্চা আর কি করছে সেই কবুতরেরই কবুতর। সো এইগুলোও যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এইগুলোও দিতে পারবো আমরা। আমাদের লফটেরই সব মাস্টার পেয়ার কবুতর এবং বেবি যে কবুতরগুলো রয়েছে সেইগুলোও যদি কেউ নিতে চান সেইগুলোও দিতে পারবো। এই যে আরেক পেয়ার দেখেন ভিউয়ার্স, চোখগুলো দেখবেন একটু, কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফুল ব্ল্যাক চোখের মধ্যে রয়েছে। শিয়ালকোঠি দিয়ে করা সম্ভবত এই কবুতর জোড়াটা। সো আপনারা যেই কবুতরের যেটা জানতে চাবেন কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু অ্যাভেলেবেল আপনাদেরকে দেয়া যাবে।
টেম তো করাই,
হ্যাঁ, টেম করাই আছে।
যদি কেউ নিতে চায় ডেলিভারি সম্ভব,
হ্যাঁ, ডেলিভারি যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, যেখানেই বাস যাবে ওইখানেই ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। ছোট সাইজের বাচ্চা দেখতেছি, এগুলা কিসের বাচ্চা?
জি ভাইয়া, এগুলো সব হলো 25 দিন আর 35 দিন বয়স। এইটার বয়স 35 দিন, এটার বয়স হলো 25 দিন করে।
25 দিন আর 35 দিন। এগুলা কিসের বাচ্চা?
রিংনেটের বাচ্চা।
রিং নেটের বাচ্চা না?
হ্যাঁ
এগুলো তো এখন থেকে যদি হ্যান্ড ফিট করানো হয় সব তো টেম হয়ে যাবে, ফুল টেম হবে।
হ্যাঁ হ্যাঁ, সব ফুল টেম হবে।
খুবই সুন্দর দেখেন, হ্যান্ড টেম কিন্তু আপনারা করে নিতে পারেন। তো সংগ্রহ করতে চাই একটু মোবাইল নাম্বারটা যদি বলে দিতেন।
017
তুই কতটা কর?
01743079176, যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা কিন্তু অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখেন একটা বড় সাইজের চিল রয়েছে, খুবই বড় সাইজের ইগল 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 পাখি আর কি। দেখেন এটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। এই যে ইগল পাখি, খুব বড় সাইজের। ভাই এটা কি বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা দাম।
কেমন কি দাম চাচ্ছেন? 2500 টাকা দাম। কি খায় এরা?
সবই খায়, মাছ, তারপরে মুরগির ইয়ে কলিজা টলিজা।
মাছ, মুরগির কলিজা, এগুলো কিন্তু সবই খায় এরা। যদি কেউ এইগুলা নিয়ে টেম করতে চান টেমও কিন্তু করা যাবে।
খুব মানছে, খুব মানছে, খুব মানছে,
খুব খুব মানসে এগুলা দেখেন টেমই প্রায়, এই যে কামড় কিন্তু দেয় না। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন।
খুব খুব মানছে।
ভাই আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন।
01915790519।
01915790519, এই নাম্বারে যোগাযোগ করলে তো এটা পাওয়া যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ডেলিভারি দিতে পারবেন? সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। খুবই টেম এটা, যদি কেউ নিতে চান ভাইয়ের এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আজকে নয়াবাটি হাট কিন্তু প্রচুর জমজমাট, আপনারা দেখতে পাচ্ছেন। হাটের কিন্তু সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, হাটে যা যা উঠছে, কবুতর, পাখি, হাঁস, মুরগি এবং কিছু ঈগল, তারপরে যে পেঁচা থাকে পেঁচাও কিন্তু আজকের হাটে উঠছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু অনায়াসে ফোন দিবেন, ফোন দিয়ে কিন্তু খুবই সুন্দর সুন্দর সবকিছু কালেক্ট করে নিতে পারেন। এখানে দেখেন অনেক সুন্দর একটা মুরগি রয়েছে, এইগুলা মুরগিও কিন্তু আমাদের খালিশপুর নয়াবাটি হাটে পাওয়া যায়। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু ফোন দিবেন, ফোন দিয়ে কিন্তু আপনারা এইগুলা কালেক্ট করে নিতে পারেন। বিভিন্ন জাতের, বিভিন্ন বয়সের বিভিন্ন মুরগি রয়েছে।
ও ভাই, আমাকে ছবিও তোলেন, আমরা কিনতে আসি দেখতে তো।
এই যে ভাইরাও কিনতে আসছে, দেখেন ভাইরা নয়াবাটি হাটে চলে আসছে।
হ্যাঁ ভাই, অনেক দোকান
প্রতি কি এই সপ্তাহে প্রতি হাটে আসেন?
প্রতি সপ্তাহে আসি, কিনা করা করি, মানে আমি বিক্রি কম করি, কিনি বেশি, হ্যাঁ, কারণ এরই দেখতে সব।
কেনাকাটা করেন নাকি? কিনেন বেশি না? কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি আইসি হচ্ছে
দিঘলিয়া থানা থেকে আসছেন। কি কি কিনলেন আজকে?
ভাই আমি কয়টা কবুতর কিনেছি,
কয়টা কবুতর কিনছেন, বাচ্চা কিনছেন আর
বা পাকিস্তানের 2 পিস মুরগি কিনেছি।
মুরগিও কিনছেন। এগুলো কি বাসায় পালার জন্য?
পালবো ভাই, কারণ এখান থেকে কিনতে পারলেই মানে সস্তা হয়, ভালো।
ভালো লাগে এই জন্য।